চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, বলছিলাম এই যে চল্লিশ টাকা কেজি বিক্রি করছেন, তাতে কতটা লাভবান হওয়া যাচ্ছে এবছর?
চল্লিশ টাকা হলে মোটামুটি ঠিক আছে, এর থেকে কম হলে তো খরচা যা হয়েছে।
আচ্ছা, নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার।
উন্নত প্রজাতির উচ্চ ফলনশীল ভেন্ডি চাষ করে যথেষ্ট লাভবান ভেন্ডি চাষিরা। তবে বর্তমানে ভেন্ডির যথেষ্ট বাজার ভালো। চল্লিশ টাকা কেজি পাইকারি ভেন্ডি বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে। তবে ভেন্ডির দাম আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানালেন জলপাইগুড়ি সদর ব্লকের প্রসন্ননগর পাড়ার চাষি সুজিত মণ্ডল। সুজিতবাবু বলেন, বর্তমানে চল্লিশ টাকা কেজি পাইকারি ভেন্ডি বিক্রি হচ্ছে বাজারে, তবে এই ভেন্ডির দাম আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তিনি তার নিজস্ব অল্প বিস্তর জমিতে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির ভেন্ডি চাষ করেছেন। তবে বর্তমানে চল্লিশ টাকা কেজি দরে পাইকারি ভেন্ডি বিক্রি করতে পেরে তিনি অনেকটাই লাভবান হতে পারবেন বলেও মনে করছেন।
বলছিলাম এই যে নদীর পাড়ে, তিস্তা নদীর পাড়ে এলাকায় বর্ষাকালীন ভেন্ডি চাষ করেছেন, বলছিলাম কেমন ফলন হচ্ছে এবার?
এবার ওই আবহাওয়া বৃষ্টি তো ভালোই হয়েছে, কিন্তু ফলন আছে মোটামুটি। তো বাজারও হ্যাঁ হ্যাঁ বাজারে চল্লিশ টাকা।
মানে মাঝারি ধরনের ফলন, কি দাম রয়েছে বাজারে? আচ্ছা আচ্ছা, বলছিলাম এই যে চল্লিশ টাকা কেজি বিক্রি করছেন, তাতে কতটা লাভবান হওয়া যাচ্ছে এবছর?
চল্লিশ টাকা হলে মোটামুটি ঠিক আছে, এর থেকে কম হলে তো খরচা যা হয়েছে উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোট কথা,
আর এবার বন্যা তিস্তার অবস্থা একটু খারাপ ছিল, জল প্রচুর আসে নদীতে, তো মানে গাছের অবস্থা সেরকম খুব একটা ভালো না, আছে মোটামুটি আর কি চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছিলাম এটা একটা দীর্ঘমেয়াদী ফসল, অন্যান্য ফসলের চাইতে এটা তো লাভবান হওয়ার কথা।
হুম হুম হ্যাঁ, অবশ্যই লাভবান হওয়ার কথা, কিন্তু ওই তিস্তার জলের জন্য একটু গাছটা দুর্বল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে বন্যা বেশি হলে গাছটা নুয়ে পড়ে আর কি।
আর হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছিলাম কতদিন পর্যন্ত বিক্রি করতে পারবেন আর?
মোটামুটি আরও ধরেন হ্যাঁ বিক্রি হবে দেড় দুই মাস, তো দুই মাস।
মাস দেড়, দুই মাস বিক্রি করা যাবে?
হ্যাঁ,
বলছিলাম কী কী ব্যবহার করতে হয় এখন? কীটনাশক কি প্রচুর ব্যবহার?
কীটনাশক তো স্প্রেটা বেশি ব্যবহার করা হয় বর্ষার দিনে, তো পোকা খুবই অত্যাচার, ফুল ফলের জন্য স্প্রেটাই বেশি লাগে এখন বর্ষার সময়।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে সেরকম সার প্রয়োগ করা হয় না, তাই না?
সেরকম সার সেরকম লাগে না, হালকা অল্প হয়ে যায়।
মানে এটা কি হাইব্রিড প্রজাতির?
হ্যাঁ, হাইব্রিড হাইব্রিড
কয়দিন পর পরে ওঠানো হয় জমি থেকে?
একদিন পর পর।
একদিন পর পর জমি থেকে ওঠাতে হয় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বলছিলাম কী নাম আপনার?
সুজিত মণ্ডল।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে সানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বর।